আজকে আমি কাঁচা লঙ্কার আচার করব, তার জন্য এই লঙ্কাগুলো নিয়ে নিয়েছি আর এই লেবুগুলো, আর ওর মধ্যে একটু বিট নুন দিয়ে রোদ্দুরে দেবো। আজকে লঙ্কাগুলো গোল গোল করে কেটে নেবো ছোট ছোট করে। লঙ্কাগুলো এইভাবে সব লঙ্কাগুলি কেটে নেব কুচিয়ে। লেবুগুলো কেটে রসগুলো নিগড়ে ওর মধ্যে দেবো। এবার কটা গোটা এই খোসা শুদ্ধ দিয়ে দেবো আর কটা রস নিগড়ে দেবো। আমি এই লঙ্কার মধ্যে আটটা লেবু দিচ্ছি। আটটা লেবুর মধ্যে দুটো তিনটে কেটে দেবো আর বাকি কুচিয়ে একবারে খোসা শুদ্ধ দিয়ে দেবো, আর বাকিগুলো নিগড়ে রসটা মাখিয়ে দুটো লেবু খোসা শুদ্ধ সরু সরু করে ছোট ছোট করে কেটে দেবো এর মধ্যে, এই যে এরকম করে লঙ্কারই মধ্যে সরু সরু করে। এর মধ্যে এবার বিট নুন দেবো। বিট নুনটা দিয়ে রোদ্দুরে দিয়ে রাখবো। এই লঙ্কাটা রোদ্দুরে দেয়া ছিল, তার জন্য লঙ্কার রংটা পাল্টে গেছে। এতে আমি এবার সর্ষে মাখাবো। সর্ষে মাখিয়ে এবার কাঁচের জায়গার মধ্যে রেখে দেবো। সর্ষেটা মাখানো হয়ে গেছে, এবার বয়ানটার মধ্যে ভরে দিই। এবারে এর মধ্যে একটু তেল দিয়ে দেবো।
লঙ্কার আচারটা হয়ে গেছে। এবার এটা আমি আটকে দিয়েছি, এটা এবার রেখে দেবো। এটা আবার খেলেই হবে, ভাত দিয়ে মুড়ি দিয়ে এটা খুব খেতে ভালো লাগে। আজকের ভিডিওটা শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।